আসসালামু আলাইকুম। আজকে আমরা ঊনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এই ধরনের অঙ্ক প্রায় সময় এসে থাকে। তো এখানে বলা হয়েছে একজন লোক একটা কলা এক মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোকের পাঁচটা কলা খেতে কত মিনিট সময় লাগবে? তাহলে এটা আমরা খুব সহজেই ঐকিক নিয়মে সমাধান করতে পারি। এখানে বলা হয়েছে একজন একটি কলা খায় এক মিনিটে, তাহলে পাঁচজন যদি একটি কলা খায় তাহলে স্বাভাবিকভাবে সময়টা পূর্বের তুলনায় অর্থাৎ এক মিনিটের তুলনায় কম লাগবে, তাহলে হয়ে যাবে ভাগ। এখন সেই পাঁচজন লোক যদি পাঁচটা কলা খায় তাহলে পূর্বের তুলনায় সময়টা কিছুটা বেশি লাগবে, তাহলে সেটা হয়ে যাবে গুণ। তাহলে এখানে হচ্ছে এক মিনিটে, অর্থাৎ পাঁচজন পাঁচটি কলা খেতে এক মিনিট সময় লাগবে, যেটি আমরা স্বাভাবিক দৃষ্টিতে একটু বোঝার চেষ্টা করলেও বুঝতে পারি। তাহলে আমাদের উত্তর হবে এখানে গ, অর্থাৎ এক। ধন্যবাদ সবাইকে।